আবু বকর, তুমি একটু বলো তো, কোন ক্লাসে পড়ো? ক্লাস পরে পড়ো, তাহলে তো তুমি নিচে কথা বলতে পারবা। তুমি আমার এখানে কি সমস্যা নিয়ে আসছিলা বলো?
বললো কি সমস্যার লিগে আসছিল এটা বল।
এক নম্বর সমস্যা হলো তোমার বসন্ত। এক নম্বর সমস্যা কি? অনেকগুলো বসন্ত উঠেছিল, কিন্তু ওই দিন ওষুধ দেওয়ার পরে আরো বেশি উঠেছে, তাই না? হওয়ার পরে শুকানো শুরু হয়েছে, এখন মোটামুটি অনেকগুলো শুকিয়ে গেছে। এই যেমন তোমার চেহারাটা, গেঞ্জিটা একটু উঠাও তো। এই যে গেঞ্জিটা, এই পেটে আরো অনেকগুলো ছিল, আলহামদুলিল্লাহ এগুলো মোটামুটি শুকিয়ে গেছে, এখন আর সামান্য বাকি আছে। আচ্ছা, আগের মতো কি চুলকায়? শরীরে চুলকায় তোমার? আচ্ছা, আর গলায় কি সমস্যা ছিল? গলায় টনসিলের সমস্যা ছিল, তাই না? টনসিলের সমস্যা ছিল না? আর ব্যথা ছিল, তাই না? ব্যথা আছে এখন? আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে টনসিলের ব্যথাটা চলে গেছে আর টনসিলটাও আগের চেয়ে কমে গেছে। আর বসন্তগুলো ছিল, বসন্তগুলো আলহামদুলিল্লাহ আগের চেয়ে এখন ভালো অবস্থায় আছে।